ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের ছট ব্রতীদের হাতে তুলে দেওয়া হলো পুজো সামগ্রী পৌরপিতার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাহেবের পক্ষ থেকে এলাকার ছট ব্রতীদের হাতে তুলে দেওয়া হলো পুজো সামগ্রী। এই দিন এলাকার একশো সাঁইত্রিশ জনের হাতে এই পুজো সামগ্রী তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ সহ ওয়ার্ডের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
হ্যাঁ, প্রতি বছরের মতন এবছরও আমাদের ব্যারাকপুর কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং ব্যারাকপুর হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রমেশ সাউয়ের নেতৃত্বে কুড়ি নম্বর ওয়ার্ডে যারা যারা ছট পুজোতে ব্রতী হয়েছেন তাদের সকলকে পুজো সামগ্রী উপহারস্বরূপ দেওয়া হচ্ছে। আমাদের বিধায়ক রাজ চক্রবর্তীর নির্দেশে রমেশ সাউ প্রতি বছরই এটা করেন। এবছর আমরা সবাই রমেশ দার সাথে থেকে সেই কাজটা তদারকি করছি।
না তো নেই, ওরা তো নেই তো এখানে। না।
দাদা ফোন ধরিনি, কাল দিদির বাড়ি গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.